রবীন্দ্রনগর কাণ্ডে মূল অভিযুক্ত শাহেনশাহ, ধৃত শাহেনশাহ সহ তার ভাগনাও। নাবালক ভাগ্নেকে নিয়ে মঙ্গলবার এলাকার CCTV ফুটেজ খতিয়ে দেখে পুলিশ। ঘটনার 11 দিন পার, কোথায় কিশোর? রবীন্দ্রনগর কাণ্ডে মহেশতলা থানায় যান প্রেসিডেন্সি রেঞ্জের ডিআইজি আকাশ মাঘারিয়া। যেন তেন প্রকারণ খোঁজ মেলার চেষ্টা করা হচ্ছে ওই নাবালকের। মূল অভিযুক্ত শাহেনশাহ সহ বাকিদের জিজ্ঞাসাবাদ চলছে। আমরা চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের কথা শুনেছিলাম, তিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন হয়তো বেঁচে নেই সেই কিশোর, কিন্তু কিশোরের পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে যদি বেঁচে নাও থাকে তাহলে যেন তার দেহ তাদের পরিবারের হাতে যেন তেন প্রকারণ তুলে দেওয়া হয়। সেই কারণের জন্যই ছানবিন চলছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে মহেশতলা থানার প্রেসিডেন্সি রেঞ্জের ডিআইজি আকাশ মাঘারিয়া রবীন্দ্রনগর কাণ্ডে গিয়েছেন ঘটনাস্থলে এবং পাশাপাশি ধৃতদেরকে নিয়ে ছানবিনও করা হচ্ছে।